ফেসবুক টাইমলাইন সহ ভয়েস অফ এথিস্টের সকল দর্শকদের শুভেচ্ছা। আমার এই ভিডিওটি ভয়েস অফ এথিস্টে ইউটিউবে আপনারা দেখতে পারবেন পরে। এখন কথা বলতে চাই না, পরিস্থিতির কারণে বলতে বাধ্য হই। কয়েকটা প্রসঙ্গ নিয়ে আসব। আগে আমি যে প্রসঙ্গটা বলবো তা হলো, এই যে বন্যার ত্রাণের কথা বললে যে টাকা পয়সা সংগ্রহ করা হলো, এই সেই টাকাগুলোর কি দাদা আওয়ামী লীগের লোকেরা গুজবে বুম হয়ে আছে। তাই আসিফ নজরুল ইউসুফ না পালাবে কবে? পালাবে পালাবে, খুব শীঘ্রই পালাবে। কিন্তু আমার তো ভয় করতেছে যে আপনার ইউসুফ নানা, এই তাসুম, আপনার ইউসুফ নানা পালাবে, তার আগে তো হার্ট অ্যাটাক করে মরে কিনা এই চিন্তা করতেছি আমি। ঘুম থেকে উঠে দেখবেন যে উনি নাই। প্রথমত এই যে ত্রাণের টাকা তারা জোগাড় করলো, এগুলো কোথায় গেল? জাতির কাছে তা পরিষ্কার করেনি। আমরা মৌলবীদেরও চিনি, এর আগে কি হাসান গ্রুপ নাই কি যেন, সেই যে মনে আছে আপনার চরমোনাই পীরের যে সেই মুরিদ এবং চরমোনাইয়ের যে ঠিকাদার, কি হেলিকপ্টার হুজুর, সতেরো হাজার কোটি টাকা কেলেঙ্কারি, সেই বিচার কিন্তু আজ আমরা পাই নাই। ঠিক আছে, এই আলোচনাও নাই, কারণ মৌলবী সাহেব মারছে যে সতেরো হাজার কোটি টাকা, সব মৌলবীরা মিলকে জুলকে মেরেছে তো। হ্যাঁ, দরকারি কথা বলবো, রাইট মিস্টার মুরাদ, চেষ্টা করতেছি দরকারি কথা বলার জন্যে। হাসানাত সার্জিস মায়ের খাবে কবে? সমন্বয়কের গালি হবে না, সমন্বয়ক, হ্যাঁ সমন্বয়ক শব্দটা একটা নতুন গালি, বাংলাদেশের ডিকশনারিতে নতুন গালি যুক্ত হবে, তুই শালা একটা সমন্বয়ক, এরকম। ফরিদ ভাই চুঙ্গা তো কাইতে, হ্যাঁ চুঙ্গা কাইতে হয়ে যাবে নিশ্চিত। বন্যার টাকা নেমে তারা নির্বাচন করবে, তার আগে বিয়া করতেছে দেখলাম, দাবিতে বিয়া বলছেন। সার্জিস আর হাসানাত মিলে সেভেন সিটা খেয়ে নেবে। ওই সার্জিস কি সার্জিস আর হাসানাতের আব্বা ডক্টর ইউনূস এখন মাপ চাইতেছে, এখন আপোষ করতে চাইতেছে। ওদের শোনেন, সব সমন্বয়কের দশা হবে মজ্জুর মতো। আপনারা কি জানেন যে মজ্জু ভারতে আসতেছে তার দেশকে রক্ষা করার জন্য, অস্তিত্ব রক্ষাটা, তার দেশে অর্থনীতি পঙ্গু হয়ে যাচ্ছে, সে ভারতে আসতেছে নরেন্দ্র মোদীর কাছে আপোষ করার জন্য। এগুলো তাই করবে আস্তে আস্তে, এক মাস না যেতেই সিংহবামের নির্বাচন কেন চাবে? সিংহবামের তো সারা বাংলাদেশে মিলে একটা মেম্বারের সমান ভোট না, ভোট না, কর্মী নেই, নেতা কর্মী নেই তাদের। কেন ওরা সিংহবামের নির্বাচন চাবে? সিংহবামের তো হলো, সিংহবাম বলতে কিছু না, এরা হলো হেফাজতে পাকিস্তানের কোটটাই ভরা ভাষণ আর কি। সিংহবাম বলতে কিছু নেই। হুম, প্রসঙ্গ হারিয়ে ফেললাম, দেখি মনে করে বলার চেষ্টা করি। হ্যাঁ, হিরো আলমের মতো ঠিকই বলছেন মাহবুব মাহবুব ইসলাম। এই এই যত সমন্বয়ক আছে সবগুলোর অবস্থা হিরো আলমের মতো হবে। কুনি খাবে, লাথি খাবে, তারপর কানে ধরে উঠবে বসবে। একজনকে আজকে দেখলাম, আজকে না কালকে আর কি দেখলাম, ডক্টর ইউনূসের খুব প্রশংসা করতেছে। আমার তার কাছে জানতে ইচ্ছা হলো, তিনি খুব ভালো মানুষ, এই সেই সৎ যোগ্য। তো এই যোগ্য লোকটা কানে ধরছিল কেন? ইউনূস সাহেব এত যোগ্য লোক, এত ভালো লোক, এত সৎ লোক, কানে ধরে তো অবাক পড়ছিল কেন যে ভাই কামড় দিয়ে আর কোনোদিন রাজনীতি করবো না। সবচেয়ে মজার বিষয় হলো সমন্বয়কেরা নাকি তাদের ছাত্র রাজনীতি কার্যক্রম বন্ধ করে দিয়েছে। তো বাবা এত সস্তা নাকি? বাংলাদেশে ছাত্রলীগ এবং ছাত্র দলের মাঝখানে কোনো নতুন ছাত্র সংগঠন দাঁড় করানো এত সহজ? <laughs> তাই পাবে না, তাই যাবে না। জানে যে গেলেই মার খাবে, গেলেই মার খাবে। ছাত্রলীগের ছাত্র দলের হাতে এমন মার খাবে নতুন ছাত্র সংগঠন করলে আর চিন্তাও করতে পারবে না, এত মার খাবে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, মাহারাম মাহারাম অনেকটা কথা ফিরতেছে যে এই জাতিসংঘের ভাষণে অনেকেই প্রশ্ন করছে যে যে এই বর্তমান এনজিও এনজিওগ্রাম সরকার বাংলাদেশে এটা বৈধ কিনা, এটা নিয়ে আলোচনা হচ্ছে। শেখ হাসিনা পদত্যাগপত্র আছে কিনা এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যা তারা পরিষ্কার করতে পারেনি দেওয়ার জন্য। সে তার ভাষণে বলতেছে যে সে ব্যর্থ, সে তো ব্যর্থ হবেই, সে তো হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ হবে। এই দেশ, একটা দেশ কি, তার দেশ কি গ্রামীণ ব্যাংক যে সে দেশ চালাবে? প্রশ্নই আসে না। সে অর্থনীতিতে বিজ্ঞ বলে সে দেশ চালানোর মতো বিজ্ঞ হবে? আমাদের সে পারবে? আমরা যেভাবে দেশ পরিচালনা করতো সে পারবে? প্রশ্নই আসে না। রাজনীতি করে আসতে হবে। সে সারা জীবন ওই কি আমলাদের মতো লাইফ লিড করছে, তার চেয়েও বেশি। তো ওগুলো ওগুলো লোক তো তারা তো ফেল মারবেই। সে দেশের, সে যদি মনে করে যে কিস্তি তোলার মতো হইলো বাংলাদেশের রাজনীতি ট্যাক্স তোলা, তাহলে তো ভুল হবে। শুরুই তো হয় না, মানুষ তারপর ট্যাক্স দেওয়া বন্ধ করে দিবে কিনা এটা দেখে তার আগে পালাবে। ঠিকই বলছেন আমান ভাই, তারা ব্যর্থ হয়েছে এবং ব্যর্থ হবে, হতে বাধ্য। দেশকে চালাচ্ছে সমন্বয়ক নাকি হিরো আলম, এইটা কেউ জানে না ভাই দেশটা কে চালায়, দেশটা যে কে চালাইতেছে এটাই এখনো কেউ ঠিক মতো বলতে পারত। ইউনূস কি সাম্প্রদায়িক? জি, জিন্নার মতো সাম্প্রদায়িক, ক্লিন শেপ এবং বেনামাজি নাস্তিক হইলেও কি সে জিন্নার মতো সাম্প্রদায়িক লোক। দাদা সমকামী শিবিরকে নিয়ে কিছু বলুন। <laughs> সমকামীদের নিয়ে আর কি বলবো রে দাদা।
আমাদের এই লোকগুলো তো পালাবে, ঠিক আছে, এই লোকগুলো পালাবে, কিন্তু তার আগে আমার দেশের বারোটা বাজিয়ে দিয়ে যাবে। এটা হচ্ছে সমস্যা। আমি এটা ভাবতেছি না যে ইউনূস কবে পালাবে এটা নিয়ে না, আমি ভাবতেছি আমাদের কত ঋণ, আমাদের অর্থনীতি কতটা ভঙ্গুর এবং কতটা কি ধ্বংস করে যাবে সেই চিন্তায় আছি। কুইক রেন্টাল দিয়ে হোক, কুইক রেন্টালের আমিও বিরোধিতা করেছি। এই যে আওয়ামী লীগ সরকার যে কুইক রেন্টাল পদ্ধতি রেখেছিল, ডক্টর তৌফিক ইলাহি যাকে অ্যারেস্ট করা হয়েছে, জ্বালানি উপদেষ্টা, আমরা তার খুব কাছাকাছি দু একবার যাওয়ার সুযোগ হয়েছিল। তিনি ব্যক্তিগতভাবে সৎ লোক, ঠিক আছে, তিনি ব্যক্তিগতভাবে সৎ লোক, তাকে অ্যারেস্ট করছে, যাই করে অন্য বিষয় রাজনৈতিক কারণে ধরছে। তিনি, আমি তার সমালোচনা করতাম, আমি তার সমালোচক ছিলাম যে কুইক রেন্টালের কারণে, কুইক রেন্টাল তিরিশ বছর আগের, পঁচিশ বছর আগের মেথড এবং খরচ বেশি, সেটা বাংলাদেশে করেছিল। তখন জ্বালানি উপদেষ্টা নাকি এটা আমার সামনে বলে নাই, আমাদের রবিন আহসান ভাই আমাকে বলেছিলেন। আমি যখন এটা সমালোচনা করলাম, ভাই আপনার সাথে তো আজকে তো আমাদের অনুষ্ঠানে আসবে, আমাদের একটা অনুষ্ঠানে তিনি নিয়মিত আসতেন, এই তৌফিক এলাহি জ্বালানি উপদেষ্টা সাহেব, ওই আমি বলছি ভাই তাকে প্রশ্ন করবেন যে কুইক রেন্টাল যেন বাদ দেয়। তো আমাকে বলেনি মাননীয় মন্ত্রী, আমাকে বলেন নাই সাবেক মন্ত্রী, রবিন ভাই বলছে যে তাকে নাকি বলেছিলেন এই কথা যে বিদ্যুতের খরচ বেশি হচ্ছে, কুইক রেন্টাল আসছে। তো এই জ্বালানি উপদেষ্টা বলেছিলেন যে আওয়ামী লীগের জ্বালানি উপদেষ্টা, শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা, তিনি বলেছিলেন যে খরচ হচ্ছে এটা সত্য এবং এটা ব্যাকডেটের মেথড তাও সত্য, কিন্তু আমি বিদ্যুৎ কোত্থেকে দেব? বিদ্যুৎকে যদি আমি কম দাম হোক বেশি দাম হোক বিদ্যুৎ অন্তত সাপ্লাই দিতে পারি, অন্তত মানুষকে ঠান্ডা রাখা যাবে, দেশকে শান্ত রাখা যাবে। সেই কারণে কুইক রেন্টাল ব্যবহার করো। যদি এই বক্তব্যে সন্তুষ্ট ছিলাম না, কিন্তু এখন কি দেখতেছি, পুরো বাংলাদেশে বারো ঘন্টা লোডশেডিং, তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা লোডশেডিং হচ্ছে। এটা ভয়াবহ একটা দিক। এরা পারবে না, এরা কোনো অবস্থাতে, এরা আমি বলেছি তো, আমি বারবার বলি, এরা একটা জেলা সামলাইতে পারবে না। এই যতগুলো লোক উপদেষ্টা আছে সমন্বয়, একটা জেলার দায়িত্ব দিলে প্রতিদিন পাবলিকের হাতে লাথি খাবে, প্রতিদিন লাথি খাবে। আর এরা আসছে দেশ চালাইতে, পারবে না। ওই আর্মি যে কয়দিন আছে, আগে এরা পুলিশ পাহারা দিলে বলতে হবে আওয়ামী লীগ পুলিশ নিয়ে চলে, এরা আর্মি ছাড়া একটা কদম লড়তে পারে না। <laughs> সেনাবাহিনী ছাড়া যারা একটা কদম, সেনাবাহিনী যারা একটা মিনিট চলতে পারে না, এরা এদের গ্রহণযোগ্যতাটা কি বুঝতে পারছেন তো? তাদের ভাষায় তথাকথিত বিপ্লব করে আসলো, এত বড় বিপ্লব করে আসার পরেও তাদেরকে সেনাবাহিনী চলতে হয়। সেই জন্যে লেখক ও অ্যাক্টিভিস্ট সাইফুল বাতিন টিটোর একটা পোস্টে দেখলাম, তিনি লিখেছেন যে চুয়াত্তর সালের মতো, বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালের মতো আওয়ামী লীগের মতো আচরণ করতেছে বর্তমান সমন্বয়ক লীগ। শুধুমাত্র এখন রক্ষী বাহিনীটা করা বাদ আছে, আর সব আওয়ামী লীগ যা করছে তাই করছে। তার কথা কত, সাইফুল বাতেন টিটোর কথা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, কতটুকু গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য বিবেচনা আপনাদের। তবে আমার কেন যেন মনে হয়, আমি আপনাদের একটা কথা বলি, আমি আমি বহুবার বহুভাবে, আমার পোস্ট তার প্রমাণ আছে, আমি বহুবার বহুভাবে বলতে চেয়েছিলাম যে আওয়ামী লীগকে বাকশালে ফিরে যেতে হবে, বাকশাল প্রতিষ্ঠা করতে হবে, বাকশাল করলে আওয়ামী লীগের জন্য ভালো হবে। আমি বহু চেষ্টা করেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে কাছাকাছি যাওয়ার জন্য, তার সাথে কথা বলার জন্য। অন্তত বিশ বার ট্রাই করেছি, যথারীতি বিশ বারই ব্যর্থ হয়েছি। আমাকে বলা হয়েছে তুমি কি আওয়ামী লীগ করো? আমি বলছি না, আমাকে যেতে দেওয়া হয়নি। কোনো প্রকারে কোনোভাবে আমি চান্স পাই নাই, বহুভাবে চেষ্টা করেছি, আওয়ামী লীগেরই শক্তিশালী অ্যাঙ্গেল নিয়েও চেষ্টা করেছি। প্রতিবারই আমাকে শেষ মুহূর্তে এটাই বলা হয়েছে যে আমি আওয়ামী লীগ করি না, তাই প্রাইম মিনিস্টার দেখা করা যাবে না। প্রাইম মিনিস্টার দেখা করে দেখা করতে পারলাম, এটাই বলতাম যে আপনি আপনার পিতার সব স্বপ্ন বাস্তবায়ন করছেন, কিন্তু আপনি কিন্তু বাকশাল করেন নাই। আমাকে আওয়ামী লীগের নেতারাই বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী বাকশাল শব্দ পছন্দ করেন না। আমি তাদের এই কথা বিশ্বাস করি নাই, কারণ আমি জানি তাকে চামচারা ঘিরে রেখেছে, তার তার ধারে কাছে কেউ যেতে দেয় না, তার পক্ষের লোকেরও যেতে দেয় না, বিপক্ষের লোকেরও যেতে দেয় না। কারণ প্রাইম মিনিস্টারের কাছে যারাই যাবে তারাই কোটিপতি হয়ে যাবে এটা মনে করে তারা, সেই জন্য তারা প্রাইম মিনিস্টারের কাছে যেতে দেয় না। এমনকি আমি নিশ্চিত যে এই আন্দোলনে জুন মাস জুলাই মাসে প্রাইম মিনিস্টারকে খোদ আওয়ামী লীগের নেতারা অন্ধকারে রেখেছিল, আমি নিশ্চিত। এবং তারা তাকে বুঝতে দেওয়া হয়নি, এমনকি তাকে তার ক্ষমতাকেও প্রয়োগ করতে দেওয়া হয়নি, আপনি নিশ্চিত থাকেন। মানে একদিকে তাকে ভুল ইনফরমেশন দিছে, আরেকদিকে সকল শক্তি সঠিকভাবে প্রয়োগ করতে সুযোগ দেয় নাই, তারা সবসময় তাকে মিসগাইড করেছে, এটা আমি নিশ্চিত। যেটা ক্ষমতায় থাকলে হয়, যেমন আমিও যদি কালকে অনেক ক্ষমতা পেয়ে যাই, আমার যে একটা বলই থাকবে, তারা তো আপনাদের কাছে আসতে দিবে না। দেখা গেছে যে আমার পক্ষের লোক আমার ভালো, আমার শুভাকাঙ্ক্ষী, আমার জন্য জান দিতে পারে, সেই লোকটাকেও কাছে ডাকবে না, ঠিক আছে? সেই লোকটাও কাছে ডাকবে না। কেন ডাকবে না? কারণ আসলে যদি সুবিধা নিয়ে নেয়, এ ভয়ে তারা কাছে আর চাপতে দিবে না। এটা বর্তমানে প্রাইম মিনিস্টার সেটা অবশ্য বুঝে গেছেন, সামনে কি হবে তা জানি না।
এই সমন্বয়কদের আবার সবিরোধিতা দেখেন। এক সমন্বয়ক বলতেছে, আমি একে সমন্বয়, ইউনূসের সমন্বয় লীগ বলি, লীগ না, ইউনূসের শকুন লীগ বলি এদের আমি। এই এক সমন্বয়ক বলতেছে ছাত্র রাজনীতি করা যাবে না, বন্ধ করতে হবে। <laughs> কি হাস্যকর একটা ব্যাপার। বাংলাদেশের সবকিছুতেই ছাত্র রাজনীতি জড়িত ছিল। বাংলাদেশের জন্ম, ভাষা আন্দোলনের রাজনীতির জন্ম, এগুলো সব ছাত্রদের হাতে, আর সেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবে। যাই হোক, একজন বলতেছে নিষিদ্ধ করবে, আরেকজন বলতেছে ছাত্রদের কেবল ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, আপনাদের সন্তানদের এবার আপনি বানান, কি আপনাদের সন্তানদের আপনারা নেতা বানান। মানে ওরা নিজেরাই স্ববিরোধী। আজকে আমাকে দুই তিনজন জানতে চেয়েছে ইউনূস নাকি মানসিকভাবে রোগী। আমি জানি না মানসিক রোগী কিনা, কিন্তু চুরাশি বছর বয়সে একটা মানুষ আনফিট সব কাজেই, তাকে বেড রেস্টে থাকা উচিত। চুরাশি বছর বয়সে তার কমন সেন্স কি কাজ করবে? সে সকাল সে এক ঘন্টা পরে কি সে মনে রাখতে পারবে? অনেকে বলছে তার এই অসুখ। আরে ভাই, এটা আমার এটা গুজব না সত্য আমার জানা দরকার নেই। চুরাশি বছর বয়সের একটা মানুষ, সে তো অসুস্থ, সে তো শারীরিক মানসিক দুইভাবে অসুস্থ। একটা চুরাশি বছরের মানুষ এমনিতেই সাইকোরোগ হয়ে যাবে, শারীরিকভাবে অথর্ব হবে। এই লোকটা কিভাবে দেশ চালাবে? দেশে বারোটা বাজাবে। আমেরিকার দালালি করার জন্য আমেরিকার আমেরিকা এই তার দালালকে বসিয়েছে, বিষয়টা এই। Thank you Farid মাঝি, ভালো আছেন? হুম, হ্যাঁ, আসলে কি পদ করে এটা প্রশ্নবোধক, এটা একটা রাজনৈতিক বক্তব্য, কূটকৌশল আছে, এটা যে যেভাবে ব্যবহার করতে পারবে সে সেভাবে ব্যবহার করবে। হ্যাঁ, আমাদের দেশের প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা কর্মী যার যার কাজে তারা সুবিরোধী, স্ববিরোধী। ও যা বলতেছিলাম, আকরামুল হক আমার প্রিয় বড় ভাই আকরামুল হক ভাইয়ের একটা পোস্ট দেখলাম, সেখানে লেখা আছে যে একটা বুদ্ধি প্রতিবন্ধী কিশোরী নাইনে নাকি টেনে পড়ে, সে গান গেয়ে যাচ্ছিল বলে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। কোন দেশে বাস করতেছি আমরা? এটা কি একটা জঙ্গল রাজ কায়েম হয়ে গেল নাকি দেশে? চোদ্দ বছরের একটা, পনেরো ষোলো চোদ্দ পনেরো বছরের একটা কিশোরী, তা আবার বুদ্ধি প্রতিবন্ধী, সে বাসার সামনে দিয়ে গান গাইতে গাইতে গিয়েছিল বলে তাকে মেরে ফেলেছে। এটা একটা কথা হলো? গান গাওয়ার অপরাধে মানুষকে মেরে ফেলবে পিটিয়ে, এটা কোনো যুক্তি? মানুষ কত বর্বর, কত অসভ্য, কত পাষণ্ড হয়ে গেছে মানুষ, কত অমানবিক হয়ে গেছে, এটা ভাবা যায়? ভাবা যায় না। এই দুঃখ কয়টা, মানে এই দেশের কয়টা সমস্যার কথা বলবো? মব, এটা আগে ছিল, কে যেন লিখছে যে আগে ছিল মগের মুল্লুক দুনিয়াতে নাম, এখন মবের মুল্লুক। পৃথিবীতে যদি মবের মুল্লুক থাকে সেটা হলো বাংলাদেশ। কিছু ছাত্র, কিছু তরুণ, কিছু ব্যক্তি একসাথে হলে যা ইচ্ছা তাই করতে পারে। এভাবে কোনো দেশ চলে? এই সমস্ত দেশে বিনিয়োগ আসবে? এই সমস্ত দেশে কোনো বাইরে থেকে কোনো লোকজন আসবে? দেশকে মানুষ সভ্য বলবে? প্রশ্নই আসে না।
আজকেও আজকেও কি কি আজকেও সার্জিস সার্জিস ওকে আমরা কেউ কেউ সার্ভিস আলম বা চিকেন নেক বুঝি, ও তো নির্বোধ, ও নাবালক, ও কি বুঝবে? ও কি জানে যে ভারত কি জিনিস? ওই যে একটা হিন্দি নাকি উর্দু প্রবাদ আছে, হাতি চলে বাজার কুত্তা ভোগে হাজার। আমার মনে রাখেন, হাতি চলে বাজার কুত্তা ভোগে হাজার। তা হাতি রাস্তাতে গেলে কুত্তায় ভোগ ভোগ করলে হাতির কি যায় আসে? তো ওই সার্জিস আলম হোক আর ডক্টর ইউনূস হোক, এরা ভারতের বিরুদ্ধে যত ঘাউ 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 ঘেউ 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 করুক, তাদের ভারতের কিছু যায় আসে না। কারণ এরা এগুলো পাগল মনে করতেছে, উন্মাদ। এগুলো আমি কালকে লাইভে বলছি, এরা বিশ্বাসই করে না। সবচাইতে বিস্ময়কর ব্যাপার হলো যে <laughs> মানে যা আসলে না বললে নয়, এটা বলেই শেষ করি। মানুষ চল্লিশ বছর চল্লিশ বছর বুখারি পড়ানোর পর কিভাবে যে মিথ্যা কথা বলে, মানে চল্লিশ বছর বুখারি শরীফ পড়ানোর পরে ঠাড়া পড়া মিথ্যা কথা বলে, তার অন্যতম উদাহরণ হচ্ছে অন্যতম উদাহরণ হচ্ছে এই কি বলে মুফতি ইব্রাহিম সারাদিন মিথ্যা কথা বলে আর কাজে মিথ্যা কথা বলে। এখন আবার নতুন রবীন্দ্র গবেষণা যে যে আর কি জাতীয় সঙ্গীত নাকি সুর নকল করে জাতীয় সঙ্গীত গাইছে এবং নিজেও একটা জাতীয় সঙ্গীত বানাই ফেলছে <laughs> এই মেন্টালে। আসলে ওই যে আমরা শুনছি যে প্রাইমারি স্কুলের শিক্ষকরা নাকি রিটায়ার করলে উন্মাদ, অর্ধেক রিটায়ারের আগে অর্ধেক উন্মাদ থাকে আর রিটায়ার্ডের পরে এই ফুল উন্মাদ হয়। এই মুফতি ইব্রাহিমের বিষয় এরকম, মুফতি ইব্রাহিম এরকম পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, কখন যে কি বলে নিচে জানে না। আমি বড়ই অবাক হয়ে যাই যে একটা মানুষ বলে চল্লিশ বছর তিনি হাদিস পড়িয়েছেন আর ঠাটা পড়া মিথ্যা কথা বলে। আজ পর্যন্ত দেখি নাই ইউনূসের বিরুদ্ধে বিএনপি কোনো কথা বলতে বিএনপি এখন, কারণ বিএনপি গেরা কলে পড়ে গেছে। বিএনপি না পারতাছে সইতে, অনেক মিয়া শুনেন, বিএনপি না পারতাছে সইতে, না পারতাছে কইতে। বিএনপির জন্য একটা দিন একশো বছরের সমান, কারণ তারা এখন ক্ষমতার দোরগোড়ায় চলে আসছে। এরা এটা আপনারা বুঝবেন না, এটা যতই মুখে মুখে যতই বলেন যে বিএনপি ইউনূসের বিরুদ্ধে বলে না, ওদের ভিতরে ভিতরে পুড়ে যাইতেছে। কারণ কালকে ইউনূস কালকে নির্বাচন দিলে পরশু বিএনপি ক্ষমতায়, তাই বিএনপির জ্বালাটা আওয়ামী লীগের চেয়ে বহু বেশি। কারণ যত দেরি হবে আওয়ামী লীগের বরং ভোট বাড় ভোট বাড়বে, নিশ্চিত থাকেন। সেজন্য এই মুহূর্তে বা India China border issue fifty percent solve is very right মতামত। শোনেন, চায়না ইন্ডিয়ার মধ্যে কোনোদিনই কোনো বড় ঝামেলা হবে না। এরা একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়ষট্টি বিলিয়নের বাণিজ্য, এরা যাতে মাথার তাল ঠিক। চীন ব্যবসা ছাড়া কিছু বোঝে না, আর ভারত চাণক্য নীতি দেশ, এরা ব্যবসা ছাড়া বোঝে না। এরা কেন মারামারি করে? বাকশাল নিয়ে কি বলছেন, কি বললেন বাকশাল নিয়ে কি যেন বললেন, কে কি বললো? হ্যাঁ, ইম্পর্টেন্ট একটা জিনিস হারাই ফেললাম। মুরব্বী হুঁ, সরিষার তেল কিংবা জেলি কাজ হবে না, কাকুর মেশিন আটকে গেছে। ঠিক আছেন।
বাকশাল নিয়ে কে যেন কথা তুলছে দেখলাম। হ্যাঁ বাকশাল, হ্যাঁ কোথায় হারিয়ে ফেললাম। বাকশাল বাকশাল বাকশাল, ভারত কি যুদ্ধে যাবে না? ভারত কার সাথে যুদ্ধে যাবে? বাংলাদেশের সাথে কেন যুদ্ধ করবে? দাদা এত রাতে লাইভ কি করবো বলেন? এত রাতে লাইভ করলে ডিস্টার্ব করে না কেউ, আগে করলে বারোটার আগে পর্যন্ত থাকলে ডিস্টার্ব করে, কথা বলতে দেয় না। হুম আহা মিস করে ফেললাম। কে যেন বাকশাল নিয়ে কথা বলছে। বাংলা, ও যা বলছিলাম আমি তো নিজে ভুলে গেছি বাকশাল নিয়ে। আহা এই যে বারবার, হ্যাঁ ভারত রাশিয়া আছে, বাকশাল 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 বারবার হারাই ফেলতেছি গো। বাকশাল নিয়ে আমার কি চিন্তা ছিল, আমার বাকশাল কোনো কিছু খারাপ মনে হয় নাই। মুক্তিযুদ্ধের ছাত্র ইয়াস, শুধুমাত্র বাকশালের মধ্যে ইয়াস। হাসান মেহেদি ঠিকই বলছেন। বাকশাল যদি কায়েম করতো রিয়েলি, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা সবসময় বলতেন আমি আমার পিতার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, সেই কিন্তু বাকশাল নিয়ে কথা বলেন না, কারণ তাকে বোঝানো হয়েছিল বাকশাল করলেই কিন্তু আপনি আপনার আপনার কিন্তু পিছিয়ে যাবেন। ততটা ভুল। বাকশাল কায়েম করলে ধনীদের সমস্যা, আমি আবারও বলি বাকশাল কায়েম করলে ধনীদের সমস্যা, দরিদ্রদের নয়। ধনী মানুষ।